আসসালামু আলাইকুম, আমি আনিস আহমেদ তোমাদের সাথে যুক্ত হলাম আইসিটির তৃতীয় অধ্যায়ের লেকচার নিয়ে। তো আজকে আমরা আইসিটির তৃতীয় অধ্যায়ের বেসিক ক্লাস করব, একদম বেসিক ক্লাস, অর্থাৎ শুরুর ক্লাসটা। বিশেষ করে যারা ছাব্বিশের আগে আইসিটি পড়ো নাই, ছাব্বিশ ব্যাচের আছো কিন্তু আইসিটি ক্লাস আগে করো নাই, অথবা যারা সাতাইশ ব্যাচের আছো, মানে কেবল HSC পাশ করে আছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজ আজকে আমরা আলোচনা করব আইসিটির তৃতীয় অধ্যায়ের প্রথম পার্ট নিয়ে। তো প্রথম পার্ট অলরেডি আমি লিখে ফেলেছি, দেখো, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের নাম। তো প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে সংখ্যা পদ্ধতি নিয়ে। আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে সংখ্যা পদ্ধতি। আচ্ছা, সংখ্যা পদ্ধতি কি এইটা জানতে গেলে আগে আমাদের জানতে হবে সংখ্যাটা আসলে কি, সংখ্যা বলতে কি বোঝায়। তো আমরা কিন্তু ছোটবেলা থেকেই পড়ে আসতেছি সংখ্যা বলতে কি বোঝায়। আমরা কিন্তু জানি সংখ্যা হচ্ছে কি একটা গণনার একক। এক কথায় যদি বলি, সংখ্যা হচ্ছে একটা গণনার একক যা গণনা করতে ব্যবহার করা হয়। তো এখন সংখ্যা আমরা জানলাম, এখন সংখ্যা মোট কতটি এটা জানতে হবে। সংখ্যা মোট হচ্ছে, সংখ্যা মোট কয়টি? দশটি। আচ্ছা, এই যে দশটি সংখ্যা আছে, এখন আমাদের টপিকটা হচ্ছে কিন্তু সংখ্যা পদ্ধতি, সংখ্যা না। তারপরে কেন সংখ্যা নিয়ে আলোচনা করতেছি? কারণ সংখ্যা পদ্ধতি বলতে এই যে সংখ্যা যে আমরা লিখবো বা বলবো, এইটার পদ্ধতিকেই বোঝানো হচ্ছে। তো এখন দেখো, আমরা যদি এক কথায় বলি যে সংখ্যা পদ্ধতি কাকে বলে, আমরা যদি বলি তাহলে আমরা কি বলবো যে সংখ্যা লেখা বা প্রকাশ করার মাধ্যম। তাহলে আমরা এটা লিখতে পারি হচ্ছে সংখ্যা লেখা বা প্রকাশ করার মাধ্যম, প্রকাশ করার মাধ্যম। তাহলে যদি পরীক্ষায় আসে যে সংখ্যা পদ্ধতি কাকে বলে, তাহলে আমরা এক কথায় লিখব সংখ্যা লেখা। তাহলে এখানে দুটো জিনিস, একটা লেখা একটা প্রকাশ করা। সংখ্যা লেখা বা প্রকাশ করার মাধ্যমকে কি বলা হবে? সংখ্যা পদ্ধতি। ঠিক আছে, এখন আমাদের যে জিনিসটা জানতে হবে যে সংখ্যা পদ্ধতি কি আমরা জানলাম। যদি পরীক্ষায় আসে সংখ্যা পদ্ধতি কি, তখন কি দিব? সংখ্যা লেখা বা প্রকাশ করার মাধ্যমকে সংখ্যা পদ্ধতি বলে। আচ্ছা, এইবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, মানে সংখ্যা পদ্ধতি মোট হচ্ছে কত প্রকার। দেখো, সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। একটাকে বলা হবে পজিশনাল সংখ্যা পদ্ধতি, একটাকে বলা হবে পজিশনাল, আর একটা হচ্ছে নন পজিশনাল। এখন দেখো, পজিশনাল সংখ্যা পদ্ধতি মানে কি? পজিশন বলতে কি বোঝায়? আমরা জানি পজিশন মানে হচ্ছে অবস্থান। তাহলে যে সংখ্যা পদ্ধতিটার কি আছে? অবস্থান আছে, নিজের একটা অবস্থান আছে অথবা স্থানীয় একটা মান আছে, সেটাকে বলা হবে পজিশনাল। আচ্ছা, আরো সুন্দরভাবে যদি আমরা ব্যাখ্যা করি, একটা উদাহরণ দিই। মনে করো আমরা লিখতেছি এটা কত? একশো একুশ। তো এখন দেখো এটাও হচ্ছে এক, এটাও কিন্তু এক, তাই না? তো এখন এই যে প্রথম এই এটার হচ্ছে এই যে প্রথম যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা একক, মানে হচ্ছে এর অবস্থানটা হচ্ছে প্রথম, অর্থাৎ ডান দিক থেকে আমরা একক, ওই যে ছোটবেলায় যে পড়ছিলাম একক, দশক, শতক, তো প্রথম অঙ্কটা একক, দ্বিতীয় অঙ্কটা কি দশক, এবং তৃতীয় অঙ্কটা কি থাকে শতক। আচ্ছা, তাহলে এখন দেখো একই সংখ্যা একটা হচ্ছে এককের ঘরে আর একটা হচ্ছে শতকের ঘরে বসার ফলে এই এক মানে শুধুমাত্র এককে বোঝাচ্ছে, আর এই এক মানে কতকে বোঝাচ্ছে? একশোকে বোঝাচ্ছে। তার মানে এই যে এক সংখ্যাটা, এটার একটা নিজস্ব মান আছে, আবার স্থানীয় মান আছে। স্থানীয় মান মানে স্থান ভেদে মান পরিবর্তনশীল। তার মানে যে সংখ্যাটার স্থান ভেদে মান পরিবর্তন হয়, নিজের একটা মান থাকে, সেটাকে বলা হবে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, তো এখন নন পজিশনাল সংখ্যা পদ্ধতি তাকে কি বলে? যে সংখ্যাটা নিজের একটা মান আছে কিন্তু স্থান ভেদে মান পরিবর্তন হয় না। আচ্ছা, এটা আমি তোমাদের উদাহরণ একটা দেই। উদাহরণ দেওয়ার আগে আগে তোমাদের একটা কি বলে নিব, একটা গল্প বলে নেই যে প্রাচীনকালে, অর্থাৎ এখন থেকে অনেক বছর আগে যখন সংখ্যা আবিষ্কার হয়নি। আচ্ছা, সংখ্যা আবিষ্কার নিয়েও একটু আলোচনা করতে হবে, যেহেতু সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করতেছি। তো সংখ্যা বলতে কি বোঝায় আমরা জানি, সংখ্যা পদ্ধতি কি সেটাও জানলাম। এবার দেখো এই যে সংখ্যার আবিষ্কার, সংখ্যার আবিষ্কারটা কবে হয়েছে? সংখ্যার আবিষ্কার হয়েছে তিন হাজার চারশো খ্রিস্টপূর্বে, তিন হাজার সাতশো খ্রিস্টপূর্বে। তাহলে সংখ্যার আবিষ্কার হচ্ছে তিন হাজার চারশো খ্রিস্টপূর্বে। এখন কথা হচ্ছে তিন হাজার চারশো খ্রিস্টপূর্ব আগে পৃথিবীতে কি মানুষ ছিল না? মানুষ কিন্তু অবশ্যই ছিল। পৃথিবীতে কয়েকশো বছর আগ থেকেও মানুষ ছিল। এটা তো মাত্র কত, তিন হাজার চারশো খ্রিস্টপূর্ব, তারও অনেক বছর আগ থেকে পৃথিবীতে মানুষ বসবাস করে আসতেছে। তাহলে তখন সংখ্যাটা কিভাবে গণনা করতো, মানুষ কিভাবে বুঝতো যে এটা এটা বা এটা? এটা জানতে গেলে আমাদের একটু সংখ্যার বিভিন্ন যে সভ্যতাগুলো আছে এদের ইতিহাস একটু জানতে হবে। যেমন রোমান সভ্যতা, গ্রিক সভ্যতা, মিশরীয় সভ্যতা, বিভিন্ন জাতি ছিল যা সভ্যতা ছিল। এই জাতির মানুষরা এক এক সভ্যতা এক এক ভাবে কি করতো, এই যে সংখ্যার গণনা করত। কিভাবে? কোন কোন সভ্যতা কি করতো, যে হচ্ছে এই গাছের ছাল দাগ কেটে কেটে গণনা করতো, আবার কেউ পাহাড়ের গায়ে দাগ কেটে কেটে গণনা করতো, আবার কি কেউ হচ্ছে উম ওই যে গাছ বাকলের যে ছাল আছে এই ছালগুলো আহ আলাদা আলাদা করে সংগ্রহ করতো, মানে সংখ্যা গণনা করতো, কিন্তু সংখ্যা ছিল না। এখন মনে করো এই কোনো একটা রাখাল, আগেরকার যুগে যেহেতু কি ছিল, মানুষের প্রধান কাজ ছিল দুইটা, একটা হচ্ছে পশু পালন করা আর একটা পশু শিকার করা, ঠিক আছে, এই দুইটা কাজ প্রধান ছিল। তো এখন মনে করো একটা রাখাল, সে পশু কি করতে গেছে, পশু নিয়ে একটা মাঠে গেছে। তো এখন ও কিন্তু জানে না, গুনতে পারতেছে না, কারণ কি, কারণ সংখ্যা নাই তখন। তো সংখ্যা না থাকার ফলে এই গুনতে পারতেছে না যে সংখ্যাগুলো আসলে কত করে হচ্ছে। মনে করো আমরা যখন অনেকগুলা গরু নিয়ে যাই, আমরা কিন্তু গুনতে পারি এক দুই তিন চার এভাবে গুনতে পারি, কিন্তু সে কিন্তু গুনতে পারতেছে না, কারণ এক দুই তিন এই সংখ্যাগুলোই নাই তখন। তো তখন ও কি করতো, তখন ও একটা করে গরু মাঠে নিয়ে যাইতো, মনে করো একটা করে পাথর নিত, এই যে এরকম একটা পাথর, নুড়ি পাথর নিত, আবার আরেকটা গরু আবার নিয়ে যেত, আরেকটা নুড়ি পাথর নিত, আবার আরেকটা গরু নিত, এরকম আরেকটা নুড়ি পাথর নিত। এবং দেখো আমি এই নুড়ি পাথরগুলোর একটা করে বিশেষত্ব দেই, মনে করো এই যে এই নুড়ি পাথরটা, এই নুড়ি পাথরটা হচ্ছে পুরোটাই কালো, এই নুড়ি পাথরটা হচ্ছে আহ অর্ধেক কালো অর্ধেক মনে করো এইটুকু। আচ্ছা দেখো এই যে তিনটা পাথর আছে, এই তিনটা পাথরের মধ্যে দেখো তিনটারই কালার ভিন্ন ভিন্ন, কিন্তু এই তিনটা পাথর মানে কিন্তু প্রত্যেকটাই এককে প্রতিনিধিত্ব করতেছে, তার মানে তিনটা পাথরেই কিন্তু এককে বোঝানো হচ্ছে। তো এখন এই যে এই পাথরটার মান কত, এই পাথরটার মান এক, এই পাথরটার মান কত, এটার মানও এক, আবার এটার মান কত, এটার মানও কিন্তু এক। তিনটা পাথরের মানেই কিন্তু এককে বোঝাচ্ছে। কিন্তু এই পাথরগুলো যদি আমি চেঞ্জ করে দিই, যেমনটা আহ আমি একটু আগে দেখাইছিলাম যে একশো একুশ, এই সংখ্যাটা যদি এই একটা যদি এখানে আসে তাহলে কি হয়ে যাচ্ছে, একশো হয়ে যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু তা হচ্ছে না। এখন যদি আমি পাথরগুলোকে চেঞ্জ করে দেই, মনে করো এই যে যেটা পুরো একটা ইয়া ছিল মানে ভরাট করা ছিল, এই পাথরটাকে সামনে আনলাম, কালো পাথরটাকে মাঝখানে নিয়ে আসলাম, আর এই যে অর্ধেক কালো অর্ধেক রঙিন এই পাথরটাকে আমি কোথায় দিলাম, ডান পাশে দিলাম। এখনো কিন্তু এখানে তিনটা পাথরকেই বোঝাচ্ছে, তার মানে এদের দেখো স্থান পরিবর্তন হচ্ছে কিন্তু মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তো এই জিনিসগুলাই হচ্ছে নন পজিশনাল, যেগুলোর নিজস্ব মান আছে কিন্তু স্থান পরিবর্তন করলেও কোনো মানের চেঞ্জ হয় না, এটাকে বলা হবে কি নন পজিশনাল। আর যেগুলোর স্থান ভেদে মান পরিবর্তন হয় সেগুলো হচ্ছে পজিশনাল। এখন তোমরা বলতে পারো জিরো পজিশনাল নাকি নন পজিশনাল। এখন দেখো জিরো, জিরোর সামনে আমি এভাবে লিখলাম আর একটা এভাবে লিখলাম, তো দেখো দুটোই কিন্তু জিরো। এই যে এটা মানে কত, এটা মানে শুধু ফাইভ, আর এটা মানে কত, এটা মানে কিন্তু শুধু ফাইভ না, এটা মানে কি ফিফটি, অর্থাৎ পঞ্চাশ। দেখো একটা শূন্য আগা মানে ফাইভের আগে যাওয়ার ফলে একটা মান আসতেছে, পরে যাওয়ার ফলে আরেকটা মান আসতেছে। এই জন্য এই দুইটা হচ্ছে মানে এটা যেহেতু স্থান ভেদে মান পরিবর্তন হচ্ছে, তার মানে এটা হচ্ছে জিরোটা একটা পজিশনাল। এখন দেখো পৃথিবীতে যতগুলো সংখ্যা আছে জিরো থেকে নয় পর্যন্ত এই সমস্ত সংখ্যাই কিন্তু কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর তাহলে নন পজিশনাল সংখ্যা কোনগুলা? যেগুলার স্থান ভেদে মান পরিবর্তন হয় না, মানে স্থান ভেদে মান পরিবর্তন হবে না, সেগুলো হচ্ছে নন পজিশনাল, ঠিক আছে? এখন দেখো তাহলে পজিশনাল কাকে বলে? আমরা যদি পরীক্ষায় আসি যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, তখন আমরা কি লিখবো? যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান আছে, স্থান ভেদে মান পরিবর্তনশীল, তাকে পজিশনাল, এবং যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান আছে কিন্তু স্থান ভেদে মান অপরিবর্তনশীল, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা পজিশনাল নিয়ে একটু আলোচনা করি। এবার আমরা দেখব হচ্ছে এখন আমরা দেখব পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার প্রকার। একটিকে বলা হবে দশমিক, একটিকে বলা হবে বাইনারি, একটা হচ্ছে অক্টাল এবং আরেকটা হচ্ছে হেক্সাডেসিমাল। তাহলে দেখো পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার প্রকার। একটাকে বলা হবে দশমিক, দশমিকের ইংরেজি নামটা হচ্ছে ডেসিমেল, আর বাইনারি এটা ইংরেজিতেও যা বাংলাও একই। এরপরে অক্টালের হচ্ছে ইংরেজি নামটা হচ্ছে একই রকম থাকবে এবং হেক্সাডেসিমেলেও সেম থাকবে। এখন দেখো এই যে ডেসিমেল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল এগুলো কোন সংখ্যা পদ্ধতির মধ্যে পড়তেছে? ডেসিমেল অর্থাৎ পজিশনাল সংখ্যা পদ্ধতি, কারণ প্রত্যেকটারই পজিশন আছে। এখন যদি আমরা এখন বলতে পারো যে জিরো থেকে যে নয় পর্যন্ত সংখ্যাগুলো আছে কোনটা কোন সংখ্যা পদ্ধতির মধ্যে পড়বে, তাহলে এটা কিভাবে চিনবো? এটা একদমই ইজি। যদি দেখো জিরো থেকে যদি দেখো কোথাও জিরো থেকে নয় পর্যন্ত মোট কয়টি সংখ্যা? জিরো থেকে নয় পর্যন্ত মোট দশটি অঙ্ক এই জায়গায় ব্যবহার করা হবে। তাহলে এখানে সর্বনিম্ন জিরো এবং সর্বোচ্চ কত? নাইন। তাহলে যে সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে নয়ের মধ্যে কোনো সংখ্যা দেখবা সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। এখন যদি বলি দুই সাত, এটা কোন সংখ্যা পদ্ধতি? এটা কোনো সংখ্যা পদ্ধতি নয়। কেন? কারণ সংখ্যা পদ্ধতি করতে গেলে আমাদের এইরকম সংখ্যা লিখতে হবে এবং ব্র্যাকেট দেওয়ার পরে এখানে সংখ্যাটার ভিত্তি লিখতে হবে। তো ভিত্তিটা কি? যে সংখ্যা পদ্ধতিতে যতগুলো অঙ্ক ব্যবহৃত হবে, কোনো সংখ্যা পদ্ধতিতে মোট যতগুলো অঙ্ক ব্যবহৃত হবে তাকে সেই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। তাহলে এখানে জিরো থেকে নয় কয়টি? দশটি। তার মানে এটার ভিত্তি হচ্ছে কত? এটার ভিত্তি হচ্ছে দশ। ভিত্তিটা আমরা নিচে লিখবো, আর যখনই কোনো সংখ্যার ভিত্তি নিচে লিখবো তখন এটা পুরোটাই একটা সংখ্যা পদ্ধতি হবে। তাহলে এটা কোন সংখ্যা পদ্ধতি পাইলাম? ডেসিমেল সংখ্যা পদ্ধতি। কেন? কারণ এখানে জিরো থেকে নয় সংখ্যাগুলো ব্যবহার করা হয়েছে এবং এর ভিত্তি দেওয়া আছে কত? দশ। আচ্ছা, এবার আমরা পরেরটাতে যাই, বাইনারি। বাইনারি হচ্ছে জিরো থেকে এক পর্যন্ত। জিরো থেকে এক পর্যন্ত মোট কয়টি অঙ্ক? দুইটি অঙ্ক ব্যবহার হবে এখানে, দুইটি সংখ্যা। তাহলে বলো দেখি বাইনারির ভিত্তি কত? যেহেতু ব্যবহৃত অঙ্ক হচ্ছে কয়টি? দুইটি, তার মানে ভিত্তি কত হবে? ভিত্তি হবে দুই। তাহলে এখানে যদি আমি কখনো এভাবে লিখি তাহলে এটা কোন সংখ্যা পদ্ধতি? এটা বাইনারি সংখ্যা পদ্ধতি। কেন? কারণ জিরো থেকে ওয়ানের মধ্যে সংখ্যাগুলো আছে এবং ভিত্তি আছে কত? দুই। তাহলে এটা একটা বাইনারি সংখ্যা পদ্ধতি, ঠিক আছে। এরপরে দেখো আমরা অক্টালে যাব। অক্টালের জিরো থেকে সাত পর্যন্ত, জিরো থেকে সাত পর্যন্ত মোট কয়টি অঙ্ক এখানে? আটটি অঙ্ক ব্যবহার করা হবে। এখানে মোট অঙ্ক ব্যবহার হবে আটটি। তাহলে জিরো থেকে সেভেনের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে এবং তার ভিত্তি যদি আট থাকে তাহলে এটা বুঝতে হবে অক্টাল সংখ্যা পদ্ধতি। যেমন আমরা যদি উদাহরণ দিই যে ওয়ান সেভেন এর নিচে এর ভিত্তি দেওয়া আছে অক্টাল, তার মানে এটা কোন সংখ্যা পদ্ধতি? অক্টাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, এরপরে আমরা সর্বশেষ যে সংখ্যাটা আছে এটাতে যাব। এটা হচ্ছে জিরো থেকে নয় পর্যন্ত। জিরো থেকে নয় পর্যন্ত এখানে কয়টা? দশটা। এখানে হচ্ছে দশটা। আবার এ থেকে এফ পর্যন্ত এখানে আছে মোট হচ্ছে ছয়টা। তাহলে দশ আর ছয় কত হচ্ছে? ষোলোটি। তাহলে দেখো এখানে সংখ্যা পদ্ধতি মোট কয়টা আসতেছে? এখানে সংখ্যা পদ্ধতি সর্বমোট চারটা, কিন্তু হেক্সাডেসিমেলের ক্ষেত্রে দেখো আমরা জানি জিরো থেকে নয় পর্যন্ত প্রত্যেকটি এক একটি সংখ্যা, মোট দশটি অঙ্ক বা সংখ্যা। তো এখন এই জায়গায় এসে কয়টি হয়ে গেছে? এখানে জিরো থেকে নয় দশটা হয়েছে, কিন্তু এখানে এ থেকে এফ অতিরিক্ত ছয়টা চলে যাচ্ছে। আর যখনই নয়ের ওপরে কোনো সংখ্যা যাবে তখনই লেটার চলে আসবে। যেমন এ, এটা মূলত দশকে বোঝায়, আবার বি এটা মূলত এগারোকে বোঝায়, এভাবে সি এটা বারোকে বোঝায়, ডি এটা তেরোকে বোঝাবে, ই এটা হচ্ছে চোদ্দ এবং এফ হচ্ছে পনেরোকে প্রতিনিধিত্ব করবে। তাহলে জিরো থেকে পনেরো পর্যন্ত মোট ষোলোটি অঙ্ক এখানে ব্যবহার করা হবে। জিরো থেকে নয় পর্যন্ত দশটি, আবার এ থেকে এফ পর্যন্ত ছয়টি, মোট ষোলোটি অঙ্ক এই জায়গায় ব্যবহৃত হবে। তাহলে আজকে আমরা দেখলাম হচ্ছে সংখ্যা পদ্ধতির বেসিক পরিচিতি। পরবর্তী ক্লাসগুলোতে আমরা এর পরের ক্লাসে, অর্থাৎ এটা আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতির এক নাম্বার পার্ট নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে আমরা এই পজিশনাল সংখ্যা পদ্ধতিগুলো বিস্তারিত আলোচনা করব। তো Manobikiyan-এর সাথে থাকো, আশা করি পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে এবং তোমাদের এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।